এক গভীর জঙ্গলে বাস করত এক শক্তিশালী বাঘ। সে ছিল অনেক বুদ্ধিমান ও শক্তিশালী, কিন্তু মনে ছিল অনেক অহংকার।
আরে মিলু, শোনো, আবার সেই গর্জন। বাঘরাজ নিশ্চয়ই রেগে আছে। আজ কেউ কেউ না কেউ ভয় পাবে।
ইস, ওর আবার রাগ করার কি দরকার? সবার দিকে শুধু ঘ্রর করে তাকায়, যেন পুরো জঙ্গলটা শুধু ওরই। এর জন্য আমরা শান্তিমতো কিছু করতেও পারি না।
গতকাল কুমিরের একটা বাচ্চা খেয়ে ফেলেছে, আজ না জানি কাকে খাই। এভাবে চললে তো কিছুদিন পর পুরো জঙ্গল খালি হয়ে যাবে।
জানিয়ে রাখি, এই জঙ্গল আমার। আমি শক্তিশালী, আমি রাজার রাজা। তোমরা সবাই ভয়ে থাকাই ভালো। আমার যখন যাকে ভালো লাগবে তাকেই খেয়ে ফেলব। হা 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 হা।
আমরা তো শুধু শান্তিতে থাকতে চাই বাঘরাজ। ভয় দেখালে আমরা চলে যাব, জঙ্গলও একা হয়ে যাবে। তখন তুমি কাকে রাজত্ব দেখাবে?
আমার জন্য কেউ দরকার নেই, আমি একাই যথেষ্ট। তোরা চলে গেলে আমার কি হয়েছে? কারণ আমি তো বনে সবচেয়ে শক্তিশালী বাঘ। আমার যখন খুশি আমি শিকার করতে পারি। হা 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 হা।
সেদিন রাতে জঙ্গলে এক ভয়ঙ্কর ঝড় শুরু হল। ঝড়ের শব্দে পশু পাখির সবাই ছোটাছুটি করছে।
বাঘরাজ, তোমার গুহার সামনে বিশাল গাছ ভেঙে পড়েছে। তুমি আটকা পড়ে গেছো, আর বের হতে পারবে না।
উহু, আমি খুব শক্তিশালী। এটা আমার জন্য সামান্য ব্যাপার। একটু চেষ্টা করলেই বেরোতে পারবো।
সে ধাক্কা দেয়, গর্জন করে, নখ দিয়ে খোঁচায়, কিন্তু কিছুতেই গাছ সরাতে পারে না।
এটা তো অসম্ভব! আমি কি সত্যিই একা কিছু করতে পারছি না? তোমরা আমাকে সাহায্য করো।
চলো সবাই মিলে ধরি। শক্তি একটা নয়, একসাথে হলে শক্তি আরো বড় হয়।
সবাই মিলে একসাথে গাছটা টানতে শুরু করে। অনেক কষ্টের পর অবশেষে গাছটা সরল।
তোমরা আমায় সাহায্য করলে। আমি তো সবসময় তোমাদের ভয় দেখিয়েছি। আজ তোমরা যদি আমাকে এই বিপদ থেকে না বাঁচাতে, তাহলে আমি মারা যেতাম।
দোস্ত, জঙ্গল মানে পরিবার। পরিবারে শক্তি দেখিয়ে নয়, সাহায্য করে বাঁচা যায়। আমরা চাই সবাই একসাথে মিলেমিশে চলতে।
আমি বুঝেছি, একা শক্তিশালী হওয়া মানে কিছুই না। সত্যিকারের শক্তি হল একসাথে থাকায়।
ঠিক তাই। শক্তি যত বড়ই হোক, হৃদয় বড় না হলে কেউ রাজা হতে পারে না।
আমি আজ তা বুঝতে পারছি। আজ থেকে আর ভয় দেখাবো না, বরং তোমাদের রক্ষা করব, তোমাদের কাজে সাহায্য করব, বনের সকল প্রাণীদের দেখে শুনে রাখব।
সেদিন থেকে বাঘরাজ সত্যিকারের শক্তিশালী বাঘ হয়ে গেল, ভয় দেখানোর জন্য নয়, সবাইকে রক্ষা করার জন্য।